বন্ধুরা ফাইনালি ইউটিউব দুটো আপডেট নিয়ে চলে এসেছে, একটা হচ্ছে শর্ট ক্রিয়েটারের জন্য, একটা হচ্ছে লং ক্রিয়েটারের জন্য। তো আপডেটটা তোমরা বুঝে নাও, এত সুন্দর ইউটিউব আপডেট নিয়ে চলে এসেছে, তোমাদেরকে কি বলবো, দুটো আপডেট নিয়ে এসে গেছে। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি করে আগে গিয়ে শিখে আসি, তোমাদেরকে শিখিয়ে দিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে, তাহলে আমার মোটিভেট বাড়ে, আরও ভিডিও বানাবার জন্য আগ্রহ লাগে, ঠিক আছে? তো চলো প্র্যাকটিক্যাল বুঝে নাও। ফোনের স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি আমি। বন্ধুরা এবার কিন্তু আমি আমার ইউটিউবটা খুলবো, ঠিক আছে? ইউটিউবটা খোলার পর দেখো তোমাদের আমি সাপোজ দেখাচ্ছি, যেমন ধরো আমি এই ভিডিওটা কিন্তু খুললাম, শর্টের ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু খুলে তুমি ধরো এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে কিন্তু টাচ করবে। টাচ করার পর দেখো এখানে কিন্তু দেখো লেখা আছে কোয়ালিটি, এই কোয়ালিটিতে টাচ করবে। কোয়ালিটি টাচ করার পর দেখো এখানে দেখো লেখা আছে ডাটা সেভার, দেখো ডাটা সেভার, এখানে দেখো লেখা আছে অটো রিকমেন্ডেড, ঠিক আছে? ডাটা সেভারে তোমার যখন অটো রিকমেন্ডেড হচ্ছে, তোমাদের যদি শর্ট ভিডিও ভালো কোয়ালিটি রাখতে চাও, ধরো তোমাদের ধরো ফোনের ডাটাতে ভিডিও করছো বা তোমাদের ওয়াইফাই আছে, যদি তোমাদের ফোনের ডাটাতে করতে চাও, দেখো দেখো আমি তোমার দুটো জিনিস দেখাচ্ছি। দেখো এখানে যেমন ডাটা সেভার লেখা আছে, তো এখানে আমি ডাটা সেভারে টাচ করছি। ডাটা সেভারে টাচ করলে দেখো ভিডিওর যে কোয়ালিটিটা আছে না, ওই কোয়ালিটিটা কিন্তু দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো পুরো একবার কিন্তু ডাউন হয়ে গেছে কোয়ালিটিটা, ঠিক আছে? এই দেখো একটার পর একটা কিন্তু শর্ট দেখো কোয়ালিটি কিন্তু ডাউন হয়ে গেছে। ডাটা সেভার অন করেছি। এবার বক্তব্য কি বলতো, ধরো এই দেখো আমি আবার কোনো বলে দিচ্ছি, ধরো এই ভিডিওটা আমি পজ করলাম, ঠিক আছে? পজ করার পর এই থ্রি ডটে টাচ করবো, টাচ করার পর আবার কিন্তু দেখো এখানে লেখা আছে কোয়ালিটি, এই কোয়ালিটিটা টাচ করবো। এবার দেখো তোমাদের দেখাচ্ছি অটো রিকমেন্ডেড, ঠিক আছে? তোমার যদি ওয়াইফাই কানেক্ট থাকে এই অটো রিকমেন্ডটা করে দেবে, ঠিক আছে? এটা আমি করে দিয়েছি। এবার দেখো তোমাদের ভিডিওর কোয়ালিটি দেখো, এবার তোমাদের দেখাচ্ছি। এবার দেখো এই দেখো ভিডিওর কোয়ালিটি পুরো ফ্রেশ আসছে তো। এবার দেখো কোয়ালিটিটা পুরো একদম হেভি হয়ে গেছে। এরম ভাবে কিন্তু তোমাদের এবার এই নতুন আপডেটটা কিন্তু দারুণ এসছে, তোমাদের কিন্তু কোয়ালিটি বাড়াবার জন্য, একদম বেস্ট কোয়ালিটি বাড়ার জন্য কিন্তু এই জিনিসটা করবে। তোমাদের যদি ফোনের নেট থাকে তাহলে কিন্তু তোমাদের কোয়ালিটি একটু ডাউন হয়ে যাবে। তোমরা যদি ওয়াইফাইতে কাজ করো তোমাদের কিন্তু এই জিনিসটা করবে অটো রেকমেন্ডেড, ঠিক আছে? এইটা কিন্তু করলে পুরো ফ্রেশ হয়ে যাবে জিনিসটা, দেখতে পাচ্ছ তো? পুরো দেখো এইখানটা পুরো কিন্তু একটার পর একটা কিন্তু যে জিনিসটা আছে এটা কিন্তু পুরো বেস্ট কোয়ালিটি হয়ে গেছে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু এই কোয়ালিটি কিন্তু তোমার ধরে মেনটেন করবে, ঠিক আছে? ভিডিও আপলোড করো, তোমাদের শর্ট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হবে আর লোকের কাছে খুব দ্রুত কিন্তু রিকমেন্ড করবে ইউটিউব, ঠিক আছে? তোমাদের যত কিন্তু কোয়ালিটি ভালো হবে তত কিন্তু তোমাদের ভিডিও ইউটিউব রেকমেন্ড করবে। তো ঠিক আছে, প্র্যাকটিক্যাল বোঝালাম। এবার যেটা বলবো সেটা হচ্ছে লং ভিডিওর জন্য বলবো। ধরো তোমরা সাপোজ তোমরা ধরো যে কোনো একটা ধরো ওই বড় ক্রিয়েটার, মানে হচ্ছে যে কোনো ধরো গেমিং চ্যানেল, ধরো আমি সময় বোঝাচ্ছি খালি, এটা খালি বুঝবে তোমরা, কিন্তু যে কোনো উদাহরণ দিচ্ছি আমি, উদাহরণ ধরো তোমরা গেমিং চ্যানেল দেখো ভিডিও, কিন্তু ওই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা নেই। তোমরা কিন্তু সাবস্ক্রাইব ছাড়াও কিন্তু তোমরা কিন্তু ধরো তুমি যেহেতু রেগুলার ওর ভিডিও দেখো, কিন্তু ওর ভিডিও তোমরা কিন্তু সাজেস্ট করবে সামনে দিয়ে, ঠিক আছে? তারপর কিন্তু অন্যজনের ভিডিও তার তলায় মানে সাজেস্ট করবে তোমাদের দেখার জন্য। তোমরা যে কোনো একটা তোমরা কন্টেন্টের ওপর টপিক সার্চ করলে, ঠিক আছে, যেমন তোমাদের যেমন আমি বললাম, যেমন ধরো তোমরা গেমিং চ্যানেলের ওপর সার্চ করলে তোমরা গেমিং ভিডিও দেখো, তার তলায় কিন্তু তোমরা কিন্তু অন্যজনের ভিডিও কিন্তু সাজেস্ট করবে। যাদের ভিডিও দেখো তারা যদি সেই কন্টেন্টের ওপর ভিডিও টপিক করা থাকে, তাদের কিন্তু তোমাদের সার্চ করার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু ভিডিওগুলো উপরে রিকমেন্ড চলে আসবে। তারপর কিন্তু অন্যজনের তার তলায় কিন্তু তোমাদের ভিডিও মানে অন্যজনের ভিডিও শো করবে। যাদের তোমার ধরো যাদের ভিডিও দেখো তার কিন্তু সাবস্ক্রাইব করা নেই বা সাবস্ক্রাইব করা আছে, ঠিক আছে, কিন্তু তুমি ধরো অন্য তোমার যে কোনো একটা ধরো টপিক সার্চ করলে, ঠিক আছে, সে যদি সেই টপিকের ওপর ভিডিও বানানো থাকে তাদের কিন্তু ভিডিও তোমার কিন্তু সার্চের উপরে চলে আসবে, বুঝতে পারলে? তাদের ভিডিও কিন্তু সার্চের উপরে চলে আসবে। তোমরা যদি তাদের ভিডিও 2 মাস আগে ধরো দেখছো, কিন্তু তাদের কন্টেন্ট কিন্তু তাদের অনেক আগে বানানো আছে, তাও কিন্তু তোমরা যখন সার্চ করবে তাদের কিন্তু তোমাদের কিন্তু সামনেই কিন্তু চলে আসবে, তোমাদের রেকমেন্ডেশনে চলে আসবে কিন্তু, ঠিক আছে, তোমাদের কিন্তু রেকমেন্ডেশন করবে, তার তলায় কিন্তু অন্যজনের ভিডিও আসবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু এইটাই, পুরো প্র্যাকটিক্যাল তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এই দুটো আপডেট, একটা শর্ট একটা লং এর জন্য বাড়িয়ে আপডেট এসছে, তোমরা কিন্তু ইস্তেমাল করো, দেখো বুঝতে পারবে তোমাদের কেমন কি ভিউ আসবে। এবার সব কিন্তু ভালো হয়ে যাবে জিনিসটা, তোমরা কিন্তু প্র্যাকটিক্যাল বুঝে নিয়েছো ভিডিওটা। তোমরা এবার বলো ইউটিউব তোমাদের জন্য কি দুটো আপডেট নিয়ে এসছে, আপডেটটা ভালো তো, খুশির আপডেট তো, তোমরা তোমাদের মধ্যে ফিল আপ করে দাও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, তারপর তোমাদের শর্ট ভিডিও এমনি ভাইরাল হয়ে যাবে। যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা, নেক্সট কন্টেন্টে তোমাদের সাথে দেখা করছি।